একদিন সকালে টুনি পাখি গাছের ডালে বসে গান করছিল। তার সুরে পুরো জঙ্গল মুগ্ধ হয়ে থাকতো। কিন্তু হঠাৎ করে গানের মাঝে থেমে গেল টুনি। চোখে জল, মুখে দুঃখ। যে টুনি পাখির গান শুনে সবার মনে খুশি থাকতো, সেই আজ চুপিসারে কাঁদছে। কিন্তু কেন? জানতে হলে এক্ষুনি ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। একটি ঘন জঙ্গল, সেখানে বাস করত টুনি পাখি। টুনি খুব সুন্দর গান গাইতে পারত। তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল টুনা পাখি। তারা সারাদিন একসঙ্গে গান গাইতো, খেলা করত, মজা করত। একদিন জঙ্গলে এক নতুন অতিথি আসে, ময়না পাখি। ময়না শহর থেকে এসেছিল। তার চকচকে পালক, মিষ্টি কথা বলার ক্ষমতা সবাইকে মুগ্ধ করে। তার আশেপাশে ভিড় করতে শুরু করে জঙ্গলের অন্যান্য পাখিরা। টুনাও ময়নার সঙ্গে সময় কাটাতে শুরু করে। প্রথম দিকে টুনি এতে কিছু মনে করেনি, কিন্তু ধীরে ধীরে টুনা টুনিকে এড়িয়ে চলতে থাকে। টুনি টুনাকে ডেকে বলে,
টুনা, চল তোর পছন্দের গানটা গাই।
তখন টুনা উত্তর দিত,
আজ সময় নেই, ময়নার সঙ্গে একটা নতুন খেলা শিখছি।
টুনির মন খারাপ হতে শুরু করলো। একদিন জঙ্গলের ছোট্ট মঞ্চে টুনি গানের আয়োজন করে। সে ভেবেছিল অন্তত টুনা ওখানে আসবেই, কিন্তু মঞ্চ ফাঁকা পড়ে রইল, টুনাও এলো না। টুনি সেদিন খুব অপমানিত বোধ করলো। টুনি অনেক কষ্ট পেল। টুনি ওখানে বসেই কাঁদতে শুরু করলো। সে আর গান না গাওয়ার সিদ্ধান্ত নিল। কয়েকদিন পর জঙ্গলে ঝড় আসে। ময়না সেই ঝড়ে মাটিতে পড়ে যায় আর একটা গাছের ডালে চাপা পড়ে যায়। ময়না ওখান থেকে আর বেরোতে পারছিল না। সবাই ভয় পেয়ে পালায়। তখন একমাত্র টুনি আর টুনাই ছিল যারা তাকে বাঁচাতে পারবে। টুনা খুব ঘাবড়ে গিয়েছিল। সে দূর থেকেই বলল,
ময়না, আমি কি করব? আমি কিভাবে তোকে সাহায্য করব? আমি তো কিছুই ভেবে উঠতে পারছি না।
ময়না অসহায়ভাবে কাঁদতে থাকে। ঠিক তখনই টুনি আসে। টুনি বলল,
টোনা, ভয় পাস না, চল আমরা দুজনে মিলে ওকে বাঁচাবো।
টুনি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ঝড়ের মাঝে ময়নার কাছে পৌঁছয়। টুনাও সাহস করে তার সঙ্গে যায়। তারা ময়নাকে ডানার ভর দিয়ে নিরাপদ জায়গায় নিয়ে আসে। ময়না কাঁদতে কাঁদতে টুনিকে বলে,
তুমি তো আমাকে শত্রু ভাবতে, আমার জন্য তোমার গান থেমে গেছে, তবু তুমি আমাকে বাঁচালে।
টুনি মৃদু হেসে বলল,
আমি কখনো তোমাদেরকে শত্রু ভাবিনি, শুধু টোনার অবহেলায় আমাকে কষ্ট দিয়েছে।
টুনা টুনির এই কথা শুনে কেঁদে ফেলল আর সে বলল,
টুনি, তুই যে আমার কতটা স্পেশাল সেটা বুঝতে আমার অনেক দেরি হয়ে গেছে। আমি তোকে ভুলে গিয়েছিলাম, আমি অনেক বড় ভুল করেছি, তুই আমাকে ক্ষমা কর।
আমাদের বন্ধুত্বের চেয়ে বড় কিছু হতে পারে না। সবাই ভুল করতে পারে, কিন্তু সত্যিকারের বন্ধুত্বের মানে একে অপরকে বুঝতে শেখা।
ময়না টুনি আর টুনার এই গভীর বন্ধুত্ব দেখে মুগ্ধ হয়ে সে বলে,
তোমাদের মতো বন্ধু পাওয়া বড় ভাগ্যের কথা। আমি ভুল করেছি, এবার থেকে আমিও তোমাদের মতো ভালো বন্ধু হওয়ার চেষ্টা করব।
ঝড় থেমে গেল, আর ওই ঝড়ে টুনির হৃদয়ে জমে থাকা মেঘও কেটে গেল। তারা তিনজন আবার একসঙ্গে হেসে উঠল, আর ওই জঙ্গল আবার ভেসে উঠল টুনির মধুর গানে।